আমরা থাকতাম, তো এখন বাঁশঝাড় হয়েছে, যে ঘরে আমরা থাকতাম। এখানে পা দিবি না তো। আমাদের ঘর দেখবি, আর যে ঘরে আমরা থাকতাম। দেখো আমরা এই ঘরটাই থাকতাম। তো ঘরটা দেখো এখন যেন পুরো বাঁশঝাড় হয়েছে, মনে হচ্ছে ঘরের ভিতর বাঁশ গাছ, তাই তো। তো আর কুড়ি পঁচিশ কুড়ি দিন হয়ে গেছে, তো বলছে আর কিছুদিন নাকি রাখবে। তো পরের সপ্তাহে এগুলো খোলা হবে কাঠগুলো, তারপরে আবার একটু ঘরের কাজ হবে, একটু কাজ হওয়ার পর তারপরে আমরা থাকবো। এখনো মনে হচ্ছে এক মাস মতো যাবে, মানে কাঠ খুলবে, কাঠ খোলার পরে তারপরে হচ্ছে ঘরটা একটু মাজা হবে, মাজার পরে তারপর দরজা জানলা লাগানো হবে, কারেন্ট দেওয়া হবে, তারপর থাকবো। এখন এক মাস বাকি, এখনও আমাদের এক মাস ওই গরমে থাকতে হবে। তো টাটা।